হাই, কী অবস্থা সবার? আশা করি সব অনেক ভালো আছেন। তো আজকে আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে নটকয়েনের সেকেন্ড প্রজেক্ট বা নটকয়েনের beta version not pixel mining সম্পর্কে। এখন অনেকেই জানেন না যে নটকয়েনটা কি, অনেকেই হ্যামস্টার দিয়ে নতুন নতুন মাইনিংয়ে আসছেন। তো তাদেরকে আমি একটু বলতেছি, নটকয়েন হচ্ছে ফার্স্ট টেলিগ্রাম বট, যেটা দিয়ে এই বট মাইনিংয়ের কাজটা শুরু হয়েছে অ্যান্ড সবাইকে ভালো পরিমাণে পেমেন্ট করছে এই নটকয়েনই। এবং এটাকে কপি করে আসা হ্যামস্টার, ট্যাপসওয়াপ, মেমোফাই, ডট কয়েন, ইএস কয়েন যা যা আছে সব কিন্তু এটাকে কপি করে আসছে। এবং কপি প্রজেক্ট কোনোটা আমাদেরকে ভালো পরিমাণে পেমেন্ট দেয়নি। ট্যাপসওয়াপ, ডট কয়েন এগুলো তো প্রায় স্ক্যামের পথেই। হ্যামস্টার যা পেমেন্ট করছে একবারে নিম্নমানের। তো নটকয়েন ছিল ইউনিক এবং ওটাই ফার্স্ট এবং ওইটাই ভালো পরিমাণে পেমেন্ট করছে। এখন এটারই সেকেন্ড প্রজেক্ট বের হয়েছে নটকয়েন বেটা ভার্সন বা not pixel mining. এই যে দেখেন, নটকয়েন কিন্তু একদম ডিরেক্টলি এটাকে সাপোর্ট করতেছে, ওদের প্রোফাইল পিকচারে এখন পিক্সেল দিয়ে দিছে। তো অবশ্যই নট পিক্সেলটা আমাদেরকে হয়তো ভালো কিছু দিয়ে যেতে পারে। তো এখন এটা কীভাবে জয়েন হবেন, কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেস আমি একদম A to Z দেখিয়ে দিব। ফার্স্টে যারা এখনও জয়েন করেননি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন Join link দেওয়া থাকবে বা পিন কমেন্টে Join link দেওয়া থাকবে। আপনারা সেই Join লিঙ্কে ক্লিক করবেন, দেখবে যে এরকম একটি পোস্ট দেওয়া থাকবে, সেখানে Join link থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে স্টার্টে ক্লিক করবেন। তো তারপর আপনাদের কাছে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে নিচে ওকে প্রমিজে ক্লিক করবেন, দেন লেটস গোতে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে যাবে, এখানে উপরে আপনাদের মেন কয়েনটা শো করবে। তো এই মেন কয়েনটাই কিন্তু আপনাদের বাড়াতে হবে। বাড়ানোর জন্য এখানে আপনাদের কাজ হচ্ছে, এই যে এখানে দেখেন অনেকগুলো পেন্ট করা আছে, আপনাদেরকে এখানে পেন্ট করতে হবে। বাট আপনাদেরকে এত ডিজাইন করে পেন্ট করা লাগবে না, জাস্ট আপনারা একটু জুম করবেন। জুম করার পর এখানে নিচে দেখবেন যে পেন্ট অপশন চলে আসছে। তো এই নিচে পেন্ট অপশন আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে প্রতি পেন্টে একটা করে পিএক্স টোকেন দেওয়া হবে বা পিক্সেল টোকেন দেওয়া হবে। তো এখানে আপনাদেরকে প্রথমে 5টা করে পেন্ট দিবে এবং এই 5টা পেন্ট দিয়ে আপনি 5বার পেন্ট করার পর আপনাকে পিএক্সও দিবে 5টা, অর্থাৎ প্রতি পেন্টে একটা করে পিএক্স টোকেন। এই যে দেখেন আমি একটা পেন্ট করলাম, উপরে কিন্তু আমার একটা পিএক্স বেড়ে গেছে। তো এইভাবে আপনারা 5টা পেন্ট কমপ্লিট করে নেবেন। দেন এখানে দেখবেন যে নো এনার্জি লেখাটা চলে আসবে। তো এরপর আপনারা এখানে 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আসবেন, দেখবেন যে পুনরায় আপনাদেরকে এখানে পেন্টের অপশন দিবে। তো তারপর আপনারা পুনরায় 5বার পেন্টে ক্লিক করে 5টা পিএক্স টোকেন নিয়ে নেবেন। এখন এই পিএক্স টোকেন নেওয়ার আরও দুইটা উপায় আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনারা এই যে উপরে আপনাদের মেন ব্যালেন্সটা আছে সেটার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ শো হবে, আপনারা একটু স্ক্রল করে একদম নিচের দিকে যাবেন। তো তারপর কিন্তু আপনারা এখানে অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। এইখানে প্রথম যে টাস্কটা সেটা হচ্ছে আপনাকে 20 বার পেন্ট করতে হবে। তো আপনি নর্মালি 20 বার পেন্ট করার পর জাস্ট এখানে টাস্কে এসে পুনরায় এখানে অ্যারো চিহ্নটা ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর সেকেন্ড টাস্কটা হচ্ছে 3টা ফ্রেন্ডকে ইনভাইট করা। তো ইনভাইট করার জন্য বাম পাশের উপর দেখবেন যে ম্যান আইকন আছে, এটাই ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। জাস্ট এখানে কপিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো 3টা ফ্রেন্ডকে ইনভাইট করার পর জাস্ট এখানে পুনরায় আপনারা অ্যারো চিহ্নতে এসে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেকেন্ড টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তৃতীয়টা হচ্ছে স্কোয়াডে জয়েন হওয়া। স্কোয়াডে জয়েন হওয়ার লিঙ্ক আমি দিয়ে দিব গ্রুপে, আপনারা জাস্ট ওটা ক্লিক করে স্কোয়াডে জয়েন হয়ে তারপর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর নিচে দেখবেন যে আরও 3টা টাস্ক আছে, তার মধ্যে প্রথমটা আপনাদের হবে না আর লাস্টেরটা আপনাদের হবে না। সেকেন্ড যেটা সিলভার লিগ বোনাস, এটা আপনাদের হবে, বাট আপনার লেভেলটা আপডেট করতে হবে। আপনি যত বেশি পেন্ট করবেন তত বেশি আপনার লেভেল অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো যখন আপডেট হবে আপনি চেক দিবেন যে এখানে বারবার টাচ করে এটা কমপ্লিট হয় কিনা। আর নিচেরটা তো আগেই বাদ, ওইটা স্টার কিনতে হবে, দরকার নেই আমাদের। আর আরেকটু স্ক্রল করবেন নিচের দিকে, দেখবেন যে এখানে আরও কিছু টাস্ক আছে, এগুলো হচ্ছে আপনাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়া প্লাস টুইটারে ফলো দেওয়া।
তো আপনারা জাস্ট জয়েন হয়ে এখানে ব্যাক আসবেন, ব্যাক এসে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট 500 PX token হয়ে যায়। এখন PX token claim করার লাস্ট একটা উপায় দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা স্ক্রল করে একদম উপরে আসবেন, উপরে এসে দেখবেন যে এখানে আপনাদের মেন ব্যালেন্সের নিচে ক্লেম অপশন আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের মাইনিং হয়। এই মাইনিংটা চলে 8 ঘন্টা পর্যন্ত। এইখানে 8 ঘন্টা পর্যন্ত আপনার অটো মাইনিং হবে। দেন 8 ঘন্টা হলে বা 8 ঘন্টার আগে কিন্তু আপনাকে অবশ্যই এখানে ক্লেম করতে হবে। যদি ক্লেম না করেন তাহলে কিন্তু 8 ঘন্টা পর আপনার মাইনিংটা এখানে স্টপ হয়ে যাবে, আর কোনো পিক্স টোকেন মাইনিং হবে না। তো অবশ্যই ট্রাই করবেন যে একটু পরে পরে বা 8 ঘন্টা পর পর এখানে আপনার ক্লেমটা করে নেওয়ার জন্য। বাট আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু ক্লেম স্পিডটা খুবই কম, অর্থাৎ মাইনিংটা খুবই কম হারে হচ্ছে। এখন এই মাইনিং স্পিডটা আপনি কীভাবে বাড়াবেন? এখানে স্পিড বাড়ানোর একটা উপায়, সেটা হচ্ছে আপনাকে পেইন্ট করতে হবে। ফার্স্টে দেখা যায় আপনি কেমনে পেইন্ট করবেন, সেভাবে আপনারা পেইন্ট করবেন। যত বেশি পেইন্ট করবেন আপনার মাইনিং স্পিডটা এখানে অটোমেটিক বাড়বে। তো ওই পেইন্টটাকে আপনার মাইনিং স্পিড বা প্রফিট পার আওয়ার হিসেবে ধরতে পারেন। আর এটা হচ্ছে আপনি ক্লেম করবেন, যত বেশি পেইন্ট করবেন তত বেশি এখানে আপনার মাইনিং স্পিডটা বাড়বে। তো এইখানে আপনার মেন কাজ জাস্ট একটাই, পেইন্ট করা। 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে পরে আসবেন, দেখবেন যে আপনার এখানে পেইন্টটা ফুল হয়ে গেছে, দেন আপনি 5টা পেইন্ট করে নেবেন আর আপনার মাইনিং স্পিডটা এখানে অটোমেটিক বেড়ে যাবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এখানে বুস্ট অপশনে আসবেন, তারপর এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, তিনটাকে আপনারা একবার করে লেভেল আপ করে নেবেন। এই জাস্ট টাচ করবেন, তারপর এখানে বাই ফর 5 PX click করবেন, তাহলে কিন্তু আপনার লেভেল আপটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা তিনটাই করে নেবেন। বাট এখানে একবারে বেশি লেভেল আপ করতে চায় না, তাহলে কিন্তু আপনাদের পিক্স টোকেনটা অনেক খরচ হয়ে যাবে। 300 পিক্স টোকেন লাগবে যদি আপনি দ্বিতীয় লেভেল পর্যন্ত লেভেল আপটা করতে চান। তবুও যদি আপনার মন চায় করবেন তাহলে করতে পারেন, আপনার পিক্স টোকেন কেটে নেবে, বাট আপনার এটা হতেও অনেক সময় লাগবে। তো এটা আপনার ইচ্ছা, আপনি যদি মন চায় করবেন তাহলে করেন, না মন চাইলে থাক, আপনি জাস্ট এই যে একবার করে লেভেল আপ করবেন তাহলেই হবে। আর এখানে আপনাদের মেন কাজটা আমি পুনরায় আবার রিমাইন্ড করে দিচ্ছি। আপনাদের এখানে মেন কাজটা হচ্ছে বারবার পেন্ট করা। পেন্ট করবেন, তারপর ক্লেম অপশনে এসে ক্লেম করবেন, আর মাঝে মাঝে দেখবেন যে টাস্ক অপশনে কোনো ধরনের টাস্ক আসছে কিনা, যদি আসে তাহলে সেগুলো কমপ্লিট করে নেবেন। আর এই প্রজেক্টটার লিস্টিং খুব সম্ভবত নভেম্বর মাসেই, অর্থাৎ আমাদের কাছে জাস্ট 1 মাস সময় আছে, আপনারা রেগুলার মন দিয়ে কাজ করে যান। তো এই ছিল not pixel mining সম্পর্কে একদম বিস্তারিত A to Z, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।